আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে NCP র দাবিটি কি? নির্বাচনের আগে NCP কি দাবি করছে? NCP দাবি করছে সংবিধান সংশোধন করার জন্য। এখন আজকেই আজকেই যেই সংবাদটি আমার চোখে পড়লো সেটি হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি NCP র যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেছেন, নির্বাচনের আগেই সংবিধান সংশোধন করতে হবে, তা না হলে আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে আরো একটি গণ অভ্যুত্থান হবে। এখন যে ভুল হয়েছে আগামীতে নিশ্চিত সে ভুলগুলো আর হবে না। নির্বাচনের আগে সংস্কার না হলে যে বিষয়গুলোতে সকল রাজনৈতিক দলগুলো একমত হয়েছে সেগুলো ভেস্তে যাবে। রোববার দুপুরে মেহেরপুর জেলা পরিষদের হলরুমে তিনি কথা বলেন। তিনি বলেছেন যে যে কোনো মূল্যে নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। জুলাই সনদ পরবর্তী নির্বাচিত সরকার বাস্তবায়ন করবে না, এটার ভিত্তিতেই নির্বাচন হবে। পরবর্তী আহ নির্বাচিত সরকারের কাছে জুলাই সনদ দেওয়ার অর্থ হচ্ছে শিয়ালের কাছে মুরগি ধার দেয়া ছাড়া কিছুই না। আহ ঢাকায় নুরুল হক নুরুল নুরুল হক নূরের উপর হামলার প্রসঙ্গে এই মানে তিনি তুষার বলছেন যে এই হামলার সঙ্গে জড়িত সেনা ও পুলিশ সদস্যদের বিচারের আওতায় আনতে হবে। সেনা সদস্যদের যারা বিতর্কিত করার চেষ্টা করছেন তাদের খুঁজে বের করার দাবি জানান তিনি। তিনি বলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যাপ্ত এখনো পর্যন্ত আপনারা ঠিক করতে পারেন নাই, তাই এখনই সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাক, প্রয়োজনে নির্বাচনের সময় আবারও সেনাবাহিনীকে মাঠে নামানো হোক। তো সারোয়ার তুষার আজকে এই কথা বলছেন। কেন সারোয়ার তুষারকে এই কথা বলতে হচ্ছে? সারোয়ার তুষারদেরই তো সরকার, সারোয়ার তুষাররাই তো সেনাবাহিনীকে আহ স্যালিউট জানিয়েছিলেন, সারোয়ার তুষাররাই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ঠিক করতে বলেছিলেন। সারোয়ার তুষারদের সহযোদ্ধা আসিফ মাহফুজ, আসিফ নজরুল সহ সবাই তো তাদের সহযোদ্ধা, তারাই তো সেখানে বসে আছে। এখন কেন সারো, আমার প্রশ্নটি যেটি সেটি হচ্ছে এখন কেন সারোয়ার তুষাররা চাইছেন সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাক বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনো ঠিকঠাক হয় নাই, এবং কোন সংবিধান সংসদের সংশোধনের কথা বলছেন? দেখেন, প্রথমত সংবিধানে কোনো অন্তর্বর্তী সরকার বলে কিন্তু কোনো টার্মস নাই যতদূর আমি জানি। অতএব তারপরেও একটা ইমার্জেন্সি সিচুয়েশনে আপনার একটা অন্তর্বর্তী সরকার হয়েছে, ফাইন। এই অন্তর্বর্তী সরকারকে কিন্তু বৈধতা দিতে হবে পরবর্তী যেই সরকার ক্ষমতায় আসবে তাদেরকে। পরবর্তী সরকার এসে যখন এই অন্তর্বর্তী সরকারকে বৈধতা দিবে তখনই কিন্তু এই সরকার বৈধ হবে। অতএব এই সরকারও কিন্তু এখন বৈধ না, বরং এই সরকার একটা সাময়িক টার্ম, আপনার সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের একটা অধ্যাদেশ বা সুপ্রিম কোর্টের একটা অর্ডারের ভিত্তিতে কিন্তু এই সরকার তার কাজ করতে পারছে, প্রথমত নাম্বার ওয়ান। এবং দ্বিতীয়ত, এক প্রত্যেকটা দেশের সংবিধান কি বলে? সংসদে যেই দল সব থেকে বেশি ভোটে I mean সব থেকে বেশি সংখ্যক সিট পেয়েছে তারাই সংবিধান সংশোধন করতে পারবেন। এটা হচ্ছে সব থেকে সুন্দর নিয়ম। এখন যে পিআর পদ্ধতিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, আপনি পিআর পদ্ধতিতে একটা যদি নির্বাচন হয়, নির্বাচন হওয়ার পরে আপনি বুঝতে পারছেন কি হবে দেশের পরিস্থিতি। আপনার সকালে থাকবে bnp, বিকালে থাকবে আওয়ামী লীগ, রাতে থাকবে জামায়াত ক্ষমতায়, ঠিক আছে? তো এই ধরনের একটা অস্থিতিশীল পরিবেশ, যেই কথা সারোয়ার তুষার বলছেন যে আগামী দুই থেকে তিন বছরের মধ্যে গণ অভ্যুত্থান আরেকটি হবে, ভাই ওই আশা ভুলে যান। আমার কাছে মনে হচ্ছে না যে আগামী দুই তিন বছর কেন, আগামী বিশ তিরিশ বছরও আরেকটা গণ অভ্যুত্থান হবে বলে আমি মনে করছি না। কেন মনে করছি না? এই গণ অভ্যুত্থানটি হয়েছিল সম্মিলিত একটা জায়গার থেকে, অতএব পরবর্তী গণ অভ্যুত্থান হইতেও আরো দশ পনেরো বছর ক্ষমতায় থাকতে হবে একটা সরকারকে। অতএব আমার কাছে মনে হচ্ছে না যে পরবর্তীতে যেই সরকারি ক্ষমতায় আসুক, ইদার bnp আসুক, ইদার অন্য কোনো দল আসুক, আমার মনে হয় না যে তারা ক্ষমতায় থেকে ওই রকম কোনো জায়গায় একটা মানে নেয়ার মতো পরিস্থিতি তারা তৈরি করবে। কেননা এখন যে চাঁদাবাজি এগুলোর কথা বলা হচ্ছে, এইখানে NCP, জামায়াত সবাই জড়িত, এখানে শুধু bnp একা জড়িত না। অতএব আমি যেটি মনে করছি সেটি হচ্ছে যে এই যে বর্তমানে সারোয়ার তুষাররা বলছেন যে সংবিধান সংশোধন করতে হবে, আসলে সংবিধানে হাত দেওয়াটা হবে একটা বড় ডিজাস্টারাস ডিসিশন নির্বাচিত সরকার ব্যতীত। যদি একজন নির্বাচিত সরকার এসে যদি সেই সংশোধনে হাত দেয়, তবে আমার কাছে মনে হয় সেটি হবে সব থেকে পারফেক্ট ব্যাপার। এবং যেই মুদ্রা কথা পিআর পদ্ধতিতে তো নির্বাচন আমি ব্যক্তিগতভাবে চাই না, আমার এটা পছন্দই না। আমি বরং চাইবো যেই প্রার্থীকে আমি চিনি জানি, যে প্রার্থীকে আমার ভালো লাগে, আমি সেই প্রার্থীকে আমার ভোটটি দিব এবং আমি সেই প্রার্থীকেই জয়যুক্ত করাবো। অন্যথায় যদি আমি এইভাবে যদি একটা মার্কা দেখে ভোট দিয়ে দেই, এখন সংসদে আমি কাকে কে আমাকে রিপ্রেজেন্ট করছে সেটি তো ডেফিনেটলি আমি বলতে পারবো না। অতএব আমার এলাকার জন্য, আমার নিজের জন্য, আমার আসনের জন্য আমি এমন প্রার্থীকেই চুজ করব যে প্রার্থী আমার পছন্দের। আমি মার্কা দেখে তো ভোট দিব না, তাই না? এটা হচ্ছে বাস্তবতা। অতএব এই যে সংবিধানের মধ্যে যে আপনার ওই পিআর পদ্ধতিতে নির্বাচন বা what ever what ever what ever, এই যে সংবিধান সংশোধন করা, আমি একটা জিনিস যেটি খেয়াল করছি যে bnp যেই জিনিসগুলো করবে না বা যে bnp যেই জিনিসগুলো করবে না বা করতে পারবে না, তারা কিন্তু সেই বিষয়গুলো আগে থেকেই বলে দিচ্ছে। তারা বলে দিচ্ছে যে আমরা এগুলো করব না, আমরা এগুলোর পক্ষে না, আমরা এগুলোর জন্য রেডি না, বা আমরা এটা করবো না। এবং তারা ক্ষমতায় গেলে এটাই করবে না, এটা এটা আমরা অন্তত বলতে পারি। কেন বলতে পারি? Because BNP এখন যে পরিমাণ সমালোচনার সামনা মানে সামনাসামনি হচ্ছে বা যেই সমালোচনা তারা ফেস করছে, এই সমালোচনার পরেও তারা কিন্তু তাদের ডিসিশনের জায়গায় একদম স্টিক আছেন। অতএব আমার কাছে মনে হচ্ছে যে এই ডিসিশনের বাহিরে তারা যায় যাবে না বলেই আমার কাছে মনে হচ্ছে। বরং আমি মনে করছি যে bnp যদি ক্ষমতায় যায়, তারা যেই বিষয়গুলোতে একমত হয়েছে বা bnp র যে একত্রিশ দফা সেটি bnp ফুলফিল করবে বলেই আমার কাছে মনে হচ্ছে। এবং তার আগেও আমি আরো একটা ব্যাপার যেটি বলে নেই, bnp র হয়তোবা শুরুতেই একটা ইচ্ছা ছিল জাতীয় সরকার গঠনের, কিংবা bnp ক্ষমতায় গেলে সবাইকে নিয়ে একটা সরকার গঠনের যে bnp র চিন্তা ভাবনা ছিল, আমি বরং মনে করি jamaat, NCP এবং অন্যান্য রাজনৈতিক দল যারা এই যে bnp র bnp র সাথে বা bnp কে খাটো করা বা bnp র ইমেজ ধ্বংস করার পেছনে যারা লেগেছে, আবার বা যে কোনো শক্তি bnp কে ধ্বংস করার জন্য লেগেছে, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে bnp এখন আর সেই জাতীয় বা ওই যে সকলকে নিয়ে একটা একটা সরকার গঠনের যে চিন্তা সেটি আর bnp এখন করবে না, bnp বরং সেই জায়গা থেকে সরে আসবে। অতএব সারোয়ার তুষার যেই কথাটি বলছেন সংবিধান সংসদ সংশোধন, সেটি bnp কখনো এগ্রি করবে না। bnp এই চিন্তারও বাইরে, bnp এটিকে সরাসরি বলে দিয়েছে আমরা এর পক্ষে নাই। অতএব সংবিধান সংশোধনের বিষয়টি পুরো দেশের অনেকেই আসলে সংবিধান সংশোধন চাইছে না। হ্যাঁ, সংবিধান সংবিধানের কিছু জায়গা সংশোধন হতে পারে, সেটি একটা নির্বাচিত সরকার যখন ক্ষমতায় যাবে তখন সেই দাবির ভিত্তিতে সেটি ডেফিনেটলি হতে পারে। এবং এখন আসি হচ্ছে আপনার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা যাদের, ভাই আপনাদেরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনাদেরই সরকার, অতএব এখন কেন সরকারকে দায় নিতে হবে? সরকারকে দায় নিতে হবে বলা মানে হচ্ছে আপনাদেরকেও দায় নিতে হবে। আমি আমার আগের এপিসোডে কিন্তু বলেছি, এই পুরো বিষয়টি নিয়ে আমি আলোচনা করেছি। অতএব দর্শক আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।